ভোগালী টুয়ে তিনটে বুথ মিলে যে আমাদের একটা পদসভা হলো, পদসভার ভিতর দিয়ে আবার এখানে একটা মিটিং শুরু হয়েছে। এই বিকেলবেলা এত লোক, তাই যারা এখানে কাজ কামাই করে সময় করে এসেছে তার জন্য আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আজকে যারা পশ্চিম কাঁঠালে আইএসএফ করে, পশ্চিম কাঁঠালে যারা আইএসএফটা করে তাদের কাছে আমি অনুরোধ করব, আজ করে রাত্রি শুয়ে বাড়ি ভালো করে বিছানায় শুয়ে চিন্তা ভাবনা করো যে পাঁচ বছরে নওশাদ সিদ্দিকীর ভোট দিয়ে তোমার গা মাথায় হাত বুলিয়ে ভোটটা করেলে পাঁচ বছরে পশ্চিম কাঁঠালে কি করেছে নওশাদ সিদ্দিকী, তাকে ভালো করে জিজ্ঞাসা করো। আর এই নওশাদ সিদ্দিকীর দলটা যারা করে এই পশ্চিম কাঁঠালে, সেই সমস্ত ভাই ও মা বোনদের কাছে আমরা বিশেষ করে অনুরোধ করব, তোমরা এই দলে দলটা করো না, এই দলটা করো না, এদের কিচ্ছু করার ক্ষমতা নেই, এদের মিথ্যে কথা বলা ছাড়া এদের কিচ্ছু করার ক্ষমতা নেই, এই দলটা করো না। এটা প্রত্যেকের কাছে অনুরোধ। এই পাঁচ বছর ধরে এলাকায় কোন রকম উন্নয়ন ও করিনি, কোন রকম ভাবে কিছু করিনি, বড় বড় বাতলা মার্কা কথা বলে আজ করে আমাদের এই ভোগালী টুটাকে পুরো একটা জায়গা খারাপ জায়গা তৈরি করে দিচ্ছে ওই নওশাদ সিদ্দিকী। তাই এখানে যারা আইএসএফটা করে, ফের বলতেছি মা ও ভাই বোনদের কাছে আপনারা একটু ভালো করে ভাবুন, ভালো করে চিন্তা করুন, এই দলটা করো না, কারণ এদের কিচ্ছু করার ক্ষমতা নেই, উন্নয়ন করার ক্ষমতা নেই। মিথ্যে কথা বলা, নওশাদ সিদ্দিকীর মিথ্যে কথা বলা, ওদের ওই ছোট ছোট ছেলে মেয়েদের মিথ্যে কথা বলে মাথায় ওয়াশ করা, এটা হচ্ছে নওশাদ সিদ্দিকীর কাজ। আজকের বিজেপি, আজ আমরা একশো দিনের টাকা থেকে বঞ্চিত, ঘরের টাকা থেকে বঞ্চিত, সমস্ত কিছু থেকে বঞ্চিত করে রেখেছে বিজেপি, সমস্ত কিছু থেকে বঞ্চিত করে রেখেছে বিজেপি। এবং সেই বিজেপির সাথে নওশাদ সিদ্দিকীর আতাত, সেই বিজেপির সাথে নওশাদ সিদ্দিকীর আতাত। আজকে যা কিছু যা কিছু এই বাংলায় করছে, যা কিছু হচ্ছে, সব আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ঘরের টাকা থেকে শুরু করে একশো দিনের টাকা থেকে শুরু করে যা কিছু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে। এবং এই ভাঙড়ে এই ভাঙড়ে যাকে আমরা অবজারভার হিসেবে দায়িত্বে এসেছে আমাদের সওগাত ভাই, বলো কোন রকম ভাবে কোন রকম ভাবে এলাকায় কোন রকম ঘাটতি রেখেছে? কোন রকম ভাবে ঘাটতি রাখিনি। যা বলে এখানকার যারা নেতৃত্ব দেয়, যেভাবে বলছে সেইভাবে বর্ষাকালে ছাতা, তেরপোল এবং তোমার ঈদের সময় শাড়ি, পুজোর সময় শাড়ি, যখন যেভাবে মানুষকে পাশে দাঁড়ানো যায় সেইভাবে করে যাচ্ছে। এবং এক্ষুনি এক্ষুনি একটা আমাদের কাজ শুরু হবে। প্রত্যেক বুথে বুথে দশ লক্ষ করে টাকা দেবে, প্রত্যেক বুথে বুথে দশ লক্ষ টাকার কাজ হবে এবং সেই দশ লক্ষ টাকার কাজ হবে আপনাদের মতামত নিয়ে। আপনারা বুথে যে ওই টাকা নিয়ে কি কাজ করবে না করবে আপনাদের মতামত থাকবে এবং আমাদের এখানে যারা নেতৃত্ব দেয় তারা থাকবে, থেকে তাদের সঙ্গে মতামত করে ওই দশ লক্ষ টাকার কাজ শুরু হবে। শুভেন্দু অধিকারী এবং বিজেপির যারা নেতৃত্ব দেয় তারা জীবনে সত্যি কথা বলে না। আজকের যারা বাইরে বাইরের রাজ্যে যারা বাস করে, আমাদের বাংলায় আমরা শান্তিতে আছি, আমরা বাংলায় শান্তিতে আছি। বাইরে যারা বাস করছে, যেখানে বিজেপি শাসিত রাজ্য, সেই জায়গায় চলে যাও, দিনের পর দিন তাদের উপরে কি অত্যাচার হচ্ছে, দিনের পর দিন তাদের উপরে অত্যাচার করে যেভাবে অত্যাচার করে তাড়িয়ে দিচ্ছে, সেই অত্যাচারের কথা বলা যাবে না। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব, প্রত্যেকের কাছে আমরা অনুরোধ করব এবং এই পশ্চিম কাটালের এই বুথের প্রত্যেক মায়েদের ভাইদের কাছে অনুরোধ করব, আইএসএফ নামক দলটা করো না, আইএসএফ নামক দলটা করো না। একদম নওশাদ সিদ্দিকী এক নম্বর শুভেন্দু অধিকারীর একদম দালালি করে বেড়াচ্ছে, বিজেপির মদত দিচ্ছে সেইভাবে, এবং বিজেপির কাছ থেকে কোটি কোটি টাকা খেয়ে একদম পুরো বাংলাটা শেষ করে দেওয়ার জন্য একটা সুপরিকল্পিত, ওরা দুই ভাই আব্বাস সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকী পুরো পরিকল্পিত চালাচ্ছে।